মুসলমান ছেলে বাপমার পরিচয়ও ভুলে গেছে। কিসের বাপমা? যার চুল বেঈমানের মতো তার আবার বাপমা কিসের? বলেন, একটা ছেলেকে জিজ্ঞেস করেন, এই যে ছেলে তোমরা বলো বাবা, তোমার কে তোমার বাবা? তোমার বাবা মুসলমান না ইহুদি? বলো তুমি। তাহলে তুমি এই চুল রাখলা কেন? বলো, কোন জানোয়ারের চুল রাখলা? কোন বেঈমানের চুল রাখলা? কোন কাফেরের চুল রাখলা? বলো। বলো, বেটকি দিয়ে উড়ায় দাও একটা কথা বললেই। হ্যাঁ বলো, কার চুল রাখছো? তোমার বাবা মুসলমান, তো তুমি বেঈমান পছন্দ হইল কেন? কাফের বেঈমান তোমার পছন্দ হইল কেন? বলেন। মূল কথা হইল পারিবারিক কোনো বন্ধন নাই, বাবা মার এই ফিকিরে নাই যে আমার ছেলে মেয়ের ইমান আমল হইল আমার দায়িত্ব, এইটা বোঝেই না, বোঝেই না। মনে করে ভাত তরকারি, মনে করে বাজার সদাই, আমি কামাই করে দিছি, খালাস খালাস। না রে বাবা, এটা কথা না। আমরা মুসলমান, আমাদের প্রথম ডিউটি আমার নিজের ইমান আমল, আমার ডিউটি, দ্বিতীয় ডিউটি আমার স্ত্রী সন্তানের ইমান আমল। কু আনফুসাকুম, এই এক নাম্বার। দুই নাম্বার ওয়া আহলিকুম, পরিবারকে বাঁচাও। প্রথমে নিজেকে বাঁচাও জাহান্নাম থেকে, দুই নাম্বারে পরিবারকে বাঁচাও জাহান্নাম থেকে, তিন নাম্বার ওয়া আনদির আশিরাতাকাল আকরাবিন, আল্লাহ বলছে নিজের আত্মীয় স্বজন, নিকট আত্মীয় যারা, তাদেরকে বাঁচাও জাহান্নাম থেকে। চার নাম্বার লিতুনদিরা উম্মাল কুরা ওমান হাউলাহা, নিজ এলাকা যেটুকু, এই এলাকা এবং তার আশপাশের মানুষদেরকে আল্লাহর ভয়, আখিরাতের ভয় দেখাও। এই চার নাম্বার। পাঁচ নাম্বার কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এবার চেষ্টা করো সারা পৃথিবীর বিশ্ব মানবতাকে, সমস্ত মানুষকে আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করো। খালাস, ইসলামের এই পাঁচটা আমার দায়িত্ব বন্টন করে দিছে কোরআন, পাঁচটাই কোরআনের আয়াত। এক নাম্বার নিজেকে বাঁচাও, দুই নাম্বার বউ বাচ্চাকে বাঁচাও, তিন নাম্বার আত্মীয় স্বজনকে বাঁচাও, চার নাম্বারে নিজ গ্রাম মহল্লা এবং আশপাশের মানুষকে বাঁচাও, পাঁচ নাম্বার সারা পৃথিবীর মানুষের ফিকির করো, সারা পৃথিবীকে বাঁচাবার চেষ্টা করো, চেষ্টা করো, সারা উম্মতে মুসলিমাকে বাঁচাবার চেষ্টা করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের ওয়াক্ত হলে মা ফাতেমার ঘরে মেয়ে ওনার ঘরের কামরায় গিয়ে ওনারে উঠাইতেন ফজরের ওয়াক্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস ওনারে গিয়ে উঠাইতেন। নবীজির ফুফি সাফিয়া, ফুফু আর কি, ফুফু, ওনারে গিয়ে উঠাইতেন আর ডাক দিয়ে বলতেন, আনকিজি নাফসাকে মিনান নার, হে চাচা, হে ফুফি, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচান। ফাইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ। বলতেন ফুফু, চাচা, আল্লাহর কসম, মেয়ে ফাতেমাকে বলতেন, ফাতেমা আমি তোমারে মুহাম্মদের মেয়ে বললে, মুহাম্মদের চাচা একথা বললে, মুহাম্মদের ফুফু বললে আমি হাসরের ময়দানে কোনো উপকার করতে পারবো না। নিজের ঈমান, নিজের সেজদা, নিজের তাকওয়া এটা দেখাইয়া হাসরের ময়দানে মুক্তি নিতে হবে। মুহাম্মদের স্বাস্থ্য বাই করলে হইতো না, নাউজুবিল্লাহ। হ্যাঁ।